একটা ভিডিও বানাইতে বন্ধুরা যে কতটুকু শ্রমের প্রয়োজন হয় এটা আসলে যারা আসলে প্র্যাকটিক্যালি না দেখে তারা কখনো বুঝতে পারবে না। একটা ভিডিও বানাইতে অনেকটা অনেকটা বিশ্লেষণের প্রয়োজন হয় এবং অনেকটা অনেকটা ঘাটাঘাটি করতে হয়। হুটহাট করে কেউ একটা জিনিস, একটা ভিডিও, একটা বিষয় সম্পর্কে জানতে চাইলেই তো আসলে ওটা। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আমি আমার চ্যানেলে আবার একটি নতুন ভিডিও আপলোড করেছি। তো বন্ধুরা, আমি তো আমার চ্যানেলে ভিডিও আপলোড করি, কিন্তু বিষয়টা হচ্ছে আমার কাছে দেওয়ার মতো অনেক কিছুই আছে, অনেক অনেক বিষয় আছে যা নিয়ে আমি ভিডিও করতে পারি। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি আপনাদেরকে কি দিব? আর যদি আমি ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট না পাই, শুধু এমনটাই হয় যে ভিডিও দেখছেন কিন্তু ফিডব্যাক দিচ্ছেন না, অথবা কি লাগে প্রপার ওয়েতে বুঝে না বুঝে কখনো কমেন্ট করেন না, এক ভিডিও স্কিপ করে আরেক ভিডিওতে চলে যান, একজনেরটা ভালো না লাগলে আরেকজনেরটা চলে যান। এইরকম হলে কিন্তু আপনারা প্রপার ওয়েতে কোনো ভিডিও দেখে আসলে কোনো একটা সমাধান বা সলিউশনটা পাবেন। কোনো একটা ভিডিও দেখার পরে সেই ভিডিওর উপরে কোনো একটা মন্তব্য থাকলে মন্তব্য করতে হবে, করলে আসলে আপনি কি বোঝেন নাই সেটার উপরে কোনো একটা ক্রিয়েটর বা আমাদের মতো যারা টেক রিলেটেড ইউটিউবার আছে তারা এটা নিয়ে ঘাটাঘাটি করে যে কেন আসলে একজন সাবস্ক্রাইবার এই ভিডিওটা দেখে বুঝে নাই, তখন কেন বুঝে নাই সেই বিষয়টা নিয়ে আবার একটা ভিডিও করার চেষ্টা করে। তো বন্ধুরা, আমি দীর্ঘদিন যাবৎ ইউটিউবে আছি, চাচ্ছি যে ইউটিউব থেকে কিছু একটা করার জন্য এবং যারা সাবস্ক্রাইবার আছে তাদের কিছু একটা দেওয়ার জন্য। আমি দৈনন্দিন যা জানি, আমার আগে অনেক ভালো একটা চ্যানেল ছিল Technology Tips বিডি, তো সেটা মোটামুটি ভালো একটা ভাইরাল ভাইব ছিল, কিন্তু হঠাৎ করে কোনো একটা কারণে চ্যানেলটা আমার নষ্ট হয়ে যায়। আমি অনেক আফসোস করি, দুই আড়াই বছর সেখানে স্ট্রাগল করার পর যদি এরকম হয়ে যায় তাহলে বুঝতেই তো পারছেন কেমন কষ্টের ব্যাপার। তো তারপরে আপনাদের জন্য এই চ্যানেলটা খুলি, তো আশা করি সবাই সাপোর্ট করবেন। এবং হচ্ছে কি আপনাদের যে কোনো বিষয় টেক রিলেটেড বিষয় জানা দরকার অবশ্যই কমেন্ট করবেন, প্রয়োজনে আমার ফেসবুকে ফেসবুকে আপনারা মেসেজ করবেন, আমার নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে নাম্বারে কল করবেন। এই পর্যন্ত আমার মনে হয় যে আমাকে ডাইরেক্ট সরাসরি কল করেছে এবং তাকে রেসপন্স করিনি এরকম এমন কোনো ইউটিউব মানে এমন কোনো ইউটিউব সাবস্ক্রাইবার নাই বা আমার ফ্রেন্ডসরা নাই, ইউটিউবে যারা সাবস্ক্রাইবার ফ্রেন্ডস আছে তারা নাই, তাদেরকে রেসপন্স দেয়নি। তো অবশ্যই বন্ধুরা, আপনাদের যে কোনো বিষয় জানা দরকার টেক রিলেটেড, অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন। কমেন্ট করলে ইন্সপিরেশন না দিলে আসলে আমি কীভাবে ভিডিও বানাবো? একটা ভিডিও বানাইতে বন্ধুরা যে কতটুকু শ্রমের প্রয়োজন হয় এটা আসলে যারা আসলে প্র্যাকটিক্যালি না দেখে তারা কখনো বুঝতে পারবে না। একটা ভিডিও বানাইতে অনেকটা অনেকটা বিশ্লেষণের প্রয়োজন হয় এবং অনেকটা অনেকটা ঘাটাঘাটি করতে হয়। হুটহাট করে কেউ একটা জিনিস, একটা ভিডিও, একটা বিষয় সম্পর্কে জানতে চাইলেই তো আসলে ওটা।
ভিডিও করে জাস্ট দিয়ে দেওয়া যায় না, সেটা নিয়ে বিশ্লেষণ করতে হয়, সেটা নিয়ে দেখতে হয় আদৌ কি এই জিনিসটা ঠিক আছে কিনা, আরও দশটা জায়গায় দেখতে হয়, দেখে তারপর প্রপার একটা ভিডিও তৈরি করে যেন আপনি বুঝতে পারেন সেভাবে উপস্থাপন করতে হয়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন থেকে নিয়মিত ভিডিও দিব। আপনাদের যে কোনো টেক রিলেটেড ভিডিও থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন।